এদিকে ১৩ তারিখে সারা দেশে কেয়ামত ঘটাবে Awami League, আর শেষ রক্ষা দিবে না Dr.Yunus কে। সরকারের ডেডলাইন ঘোষণা করল Awami League ছাত্রলীগের ১৫ লক্ষ নেতাকর্মীরা।
আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন বলতে লকডাউন।
আগামী ১৩ নভেম্বর ঢাকা অচল করে দেওয়ার ঘোষণা পতিত আওয়ামী লীগের।
হ্যাঁ দর্শক, আওয়ামী লীগের অ্যাকশন শেষ পর্যন্ত শুরু হয়ে গেল। আপনারা সবাই জানেন যে ১৩ই নভেম্বর আসছে, যে ১৩ই নভেম্বর, এই ১৩ই নভেম্বর থেকে bangladesh সারা দেশ জুড়ে Awami League লকডাউন ঘোষণা করেছে। দর্শক, সারা bangladesh এ নরক তাণ্ডব চালানোর ঘোষণা দিয়েছে। এই মুহূর্তে সেই লকডাউন নিয়ে আরো ভয়ানক কিছু সংবাদ আমাদের হাতে এসেছে। রীতিমতো ঢাকা শহরের চতুর্পাশ ঘিরে ফেলেছে প্রায় ১৫ লক্ষ ছাত্রলীগের সেই পুরাতন, আপনারা জানেন, সেই গেরিলা বাহিনী। দর্শক, নতুন করে আবারও একটা নিউজ এসেছে যে তারা কিন্তু রীতিমতো তাণ্ডব শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করাও শুরু করে দিয়েছে। দর্শক, কি ঘটাতে যাচ্ছে Awami League সে বিষয়ে চলুন আমরা আরো বিস্তারিতভাবে জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন বলতে লকডাউন।
আগামী ১৩ নভেম্বর ঢাকা অচল করে দেওয়ার ঘোষণা পতিত আওয়ামী লীগের। দলটির প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানককে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলতে শোনা যায়, ১৩ নভেম্বর সারা দেশে লকডাউন। এছাড়াও নেট দুনিয়ায় আওয়ামী ঘরানার পেজগুলোতে ওই দিনকে ঘিরে ব্যাপক নাশকতা করার ফাঁদ পাততে দেখা যায়। ১৩ নভেম্বর ঘিরে কেন পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্র?
কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না।
Sheikh Hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় কবে হবে তা জানা যাবে ১৩ নভেম্বর। ওই দিনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা নীল নকশা এঁকেছে তার দল কার্যক্রম নিষিদ্ধ Awami League. তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এই পরিকল্পনা সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। এমন চাঞ্চল্যকর তথ্য জানা যায় দেশের একটি বেসরকারি জনপ্রিয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। সংশ্লিষ্ট সূত্র থেকে আরও জানা যায়, তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে কেসিনো সম্রাট। জানা গেছে, bangladesh বিরোধী তৎপরতা চালাতে ভারতেই নাশকতার পরিকল্পনা করা হয়। সেখানে জড়িত থাকার অভিযোগ রয়েছে ভারতীয় সংস্থা রয়ের বিরুদ্ধে।
নিরাপত্তা সূত্র থেকে আরো জানা যায়, ১৩ নভেম্বর ঘিরে মহাসড়ক অচল করে দেওয়ার পরিকল্পনা রয়েছে পতিত আওয়ামী লীগের। এক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত মহাসড়কে দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধ করার দায়িত্ব দেওয়া হয়েছে লিয়াকত শিকদারকে। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ পরিকল্পনায় নিয়োজিত থাকছে সম্রাট। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হিসেবে প্রমাণ করার জন্য বহু চেষ্টা করা হয়েছে গত এক বছরে, যার প্রায় সবগুলি বিফলে গেছে বলে মত সংশ্লিষ্টদের। এখন Sheikh Hasina রায় ঘোষণাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা করতে চাইছে Awami League. আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র থেকে আরও জানা যায়, দেশব্যাপী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব ও গোয়েন্দা ইউনিটগুলোকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
সে বিজয়কে আমাদের।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নভেম্বর একটি ভয়ঙ্কর মাস হতে চলেছে। এর পিছনে অনেকগুলো রাজনৈতিক কারণ আছে। আজকে সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করছি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামিক দল সহ মোট ৮টি দল একত্রিত হয়েছে। একত্রিত হয়ে তারা একটি প্রোগ্রাম করে সেখানে ডিক্লেয়ার দিয়েছে, ১০ই নভেম্বরের ভিতরে যদি সরকার দুইটা বিষয় কনফার্ম না করে তাহলে ১১ নভেম্বর আমরা ঢাকায় বিশাল বড় সমাবেশ করব এবং ঢাকা দখল করব। ওই দুটা বিষয় কি? প্রথম বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক রূপ দিতে হবে এবং দ্বিতীয় বিষয় হচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। এখন এই দুটা বিষয় যদি সরকার না করে তাহলে তারা আন্দোলন করবে ওই ৮টা দল। এটা কেন ১১ নভেম্বর করা হচ্ছে? ১৩ নভেম্বর Awami League ঢাকা লকডাউনের ডাক দিয়েছে, ১১ নভেম্বর জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামিক দল সহ ৮টা দল ১১ নভেম্বর ঢাকা প্রোগ্রাম করবে এবং আন্দোলনের ডাক দিবে। তার মানে মেইন খেলাটা হচ্ছে আওয়ামী লীগের সাথে। এদিকে সরকারকে প্রেশার ফেললো এই দুটা দাবি জানিয়ে, অন্যদিকে Awami League যে ১৩ তারিখ নামবে সেটাকে প্রতিহতের জন্য ইনডাইরেক্টলি তারা রাজপথে নেমে গেল। তাহলে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, দেশের মধ্যে একটা খুবই খারাপ পরিস্থিতি তৈরি হবে। সরকার চাই দেশে একটা খারাপ পরিস্থিতি তৈরি হোক, বিশৃঙ্খলা তৈরি হোক। সরকারের সাথে কিন্তু জামাত ইসলামী একটা আতাত করে এই দাবির ডাক দিয়েছে এবং তারা রাজপথ আন্দোলন নামবে বলেছে। সরকারও জানে এবং জামাত ইসলামও জানে। এটা একটা সাজানো ফাঁদ, যাতে ১৩ তারিখ আওয়ামী লীগের ওই প্রোগ্রামটাকে বানচাল করতে পারে। ডাইরেক্ট আওয়ামী লীগের লকডাউনকে আমরা বানচাল করবো এটা ডিক্লেয়ার দিয়ে নামলে Awami League অনেক প্রাসঙ্গিক হয়ে যাবে, গুরুত্বপূর্ণ হয়ে যাবে। সে কারণে ওই কথা না বলে একটা ইস্যু নিয়ে ১১ তারিখ নামছে, ১৩ তারিখ নামছে না, ২ দিন আগে নামছে। এটা কন্টিনিউ রাখবে। Awami League রাজপথে নামলে আওয়ামী লীগকে ১৩ তারিখ প্রতিহত করার প্ল্যানিং সরকার সহ জামাত ইসলামী নাটকটা সাজিয়ে তারা করে রেখেছে। এদিকে ডাস্টবিন শফিকও বক্তব্য দিয়েছে, ১৩ তারিখ যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা রাজপথে নামার সাহস করে, তাহলে সর্বোচ্চ তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে প্রতিহত করা হবে। মানে আওয়ামী লীগের ১৩ তারিখের লকডাউনের ডাক নিয়ে সরকার পক্ষ এবং রাজনৈতিক সকল পক্ষ ভয়ে আছে, কিন্তু ডাইরেক্টলি ব্যাপারগুলো প্রকাশ করছে না। ইনডাইরেক্টলি ভাবে সরকার সহ ওই সকল রাজনৈতিক দল সহ আওয়ামী লীগের নভেম্বরের ওই প্রোগ্রামটাকে প্রতিহত করার জন্য প্রিপারেশন নিচ্ছে। এখন আমার কথা হচ্ছে, Awami League কি শুধু ১৩ নভেম্বর লকডাউন ঘোষণা করলো, শুধু ১৩ নভেম্বর রাজপথে নামবে? পুরো নভেম্বর মাসই Awami League রাজপথে নামার জন্য মরিয়া হয়ে থাকবে। কারণ তাদের নেত্রীকে মিথ্যা হত্যা মামলায় ফাঁসির রায় দিবে ১৩ নভেম্বর, ভুয়া মামলায় ফাঁসির রায় দিয়ে দিবে, যাবজ্জীবন দিয়ে দিবে। আওয়ামী লীগের এত নেতাকর্মী চুপচাপ বসে থাকবে? গোপালগঞ্জ ফরিদপুরবাসী কি চুপচাপ বসে থাকবে? সকলেই ঢাকামুখী হবে এবং সকলেই ঢাকায় আন্দোলনে নামবে, রাজপথে নামবে, কেউ ঠেকাতে পারবে না। কারণ Awami League বিগত সময়ে এরকম রাজপথে নেমে তাদের দাবি কিভাবে আদায় করতে হয়, কিভাবে আন্দোলন করতে হয়, এগুলো ভালো করেই জানে। আর যারা ইতিহাস পড়েছে তারাও জানে Awami League কি করতে পারে। এটা বাস্তবতা। Awami League সরকার দলে থাকা অবস্থায় সাংগঠনিকভাবে অনেক দুর্বল ছিল। Sheikh Hasina দূরদর্শী নেতৃত্বের কারণে ১৬ বছর ক্ষমতায় থাকতে পেরেছে। আওয়ামী লীগের মধ্যে অনেক কোন্দল বেড়ে গিয়েছিল, সাংগঠনিকভাবে অনেক দুর্বল হয়ে গিয়েছিল। তারপরে পদ বাণিজ্যের কারণে Awami League একেবারে সাংগঠনিকভাবে ভেঙে পড়েছিল। কিন্তু সরকারে থাকা অবস্থা Awami League সাংগঠনিকভাবে যেরকম দুর্বল থাকে, বিরোধী দলের অবস্থায় চলে আসলে তার ১০ গুণ শক্তিশালী হয়ে যায় সাংগঠনিকভাবে। তখন সকল সেক্টরে Awami League মনোযোগ দেয়, পুঙ্খানুপুঙ্খানুভাবে সকল সেক্টরে কাজ করে এবং আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে কিভাবে সংগঠিত করতে হবে, কিভাবে উজ্জীবিত করতে হবে, যখন বিরোধী দলে থাকে তখন ভালো করে জানে। সে কারণে Awami League বিরোধী দল থাকা অবস্থায় রাজপথ কিভাবে দখল করতে হয়, কিভাবে জনগণকে রাজপথে একসাথে নেমে রাজপথ দখল করে তাদের দাবি আদায় করতে হয়, সকল কিছুই জানে। তাই জামাত ইসলামী টেকনিক্যালি ভাবে আন্দোলন নাম দিয়ে রাজপথে থাকুক, বিএনপিও নামুক, কোনো কিছুই করতে পারবে না আওয়ামী লীগের। কারণ ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তো বিএনপি আর জামাত ক্ষমতায় ছিল। ওই সরকারকে Awami League আন্দোলনের মাধ্যমে পতন ঘটায়নি, ঘটিয়েছে তো, তাদের দাবি আদায় করেনি, করিয়েছে তো। তাহলে এখন আর নতুন কি? সে Awami League আর এই Awami League হয়তো ১৯-২০, কথা বুঝতে পেরেছেন? হয়তো এই আওয়ামী লীগের মধ্যে অনেক দুর্নীতিগ্রস্ত লোক আছে, কিন্তু দল তো একই। যারা সাধারণ সমর্থক তারা তো এই দলকে ভালোবাসে, অনেক কট্টর সমর্থক তো আছে। ১-২।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সম্পূর্ণ সংবাদের সাথে ছিলেন। আর হ্যাঁ, জয় বাংলার যারা আছেন তারা ভয় পাচ্ছেন কি সাহস পাচ্ছেন আমি জানি না, তবে এই ভিডিওটি শেয়ার করবেন, ভয় পাওয়ার কারণ নেই। আর হ্যাঁ, ভয় পেলে ভিডিওটি শেয়ার করার দরকার নেই। দর্শক আসতেছি খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও একটা গুরুত্বপূর্ণ news নিয়ে। তাই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট যাতে মিস না হয় এই জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।